শিক্ষকরা জানান, ১৯৯৬ সাল পর্যন্ত এমপিওভুক্ত শিক্ষকদের মূল বেতনের ৮০% দিত সরকার। ১৯৯৬ সালে আওয়ামী লীগ সরকার ক্ষমতায় আসার পর তা ৯০ শতাংশে উন্নীত করে। ২০০৫ সালে চারদলীয় জোট সরকার তা শতভাগে উন্নীতের ঘোষণা দিলেও বাজেটে ৯৫% বাস্তবায়ন করে। পরে তত্ত্বাবধায়ক সরকার তা শতভাগে নিয়ে যায়। দেখা যায়, বেসরকারি শিক্ষক কর্মচারীদের বেতন স্কেল ধাপে ধাপে শতভাগে উন্নীত হলেও উৎসব ভাতা বাড়েনি। আগের সেই নিয়মে এবারও ঈদুল ফিতরে ২৫% উৎসব ভাতা পাচ্ছেন বেসরকারি এমপিওভুক্ত শিক্ষকরা। তবে এবার ঈদের আগেই তারা তা হাতে পাবেন। এমপিওভুক্ত শিক্ষক কর্মচারীদের বেতন প্রদানকারী কর্তৃপক্ষ মাধ্যমিক ও উচ্চশিক্ষা অধিদপ্তর এরই মধ্যে উৎসব ভাতা চূড়ান্ত করেছে। এবার ৩০,০০০-এর বেশি এমপিওভুক্ত বেসরকারি স্কুল, কলেজ ও মাদ্রাসার শিক্ষক কর্মচারীকে ২৪০ কোটি টাকা উৎসব ভাতা দেওয়া হচ্ছে। এর সঙ্গে এপ্রিল মাসের বেতন হিসাবে তারা পাবেন ৭৮৩,৫১,০৪,৭৫০ টাকা। মূল বেতনের ২৫% বোনাস পাওয়া শিক্ষকদের মধ্যে কলেজের অধ্যক্ষদের বেতন স্কেল ৫০,০০০ টাকা, উপাধ্যক্ষ ও উচ্চ মাধ্যমিক কলেজের অধ্যক্ষদের ৪৩,০০০ টাকা, সরকারি অধ্যাপকের ৩৫,৫০০ টাকা, টাইমস্কেলপ্রাপ্ত প্রভাষক ও স্কুলের প্রধান শিক্ষকের ২৯,০০০ টাকা, সরকারি প্রধান শিক্ষক ও নিম্ন মাধ্যমিক স্কুলের প্রধান শিক্ষকদের ২৩,০০০ টাকা, প্রভাষক, গ্রন্থাগারিক, সরকারি শিক্ষকদের টাইমস্কেলপ্রাপ্ত ২২,০০০ টাকা, প্রদর্শক, সরকারি গ্রন্থাগারিক, শরীরচর্চা শিক্ষক, সরকারি শিক্ষকদের টাইম স্কেল ব্যতীত ১৬,০০০ টাকা এবং সরকারি শিক্ষকদের বিএড ব্যতীত ১২,৫০০ টাকা। অন্যদিকে ৫০% বোনাস পেতে যাওয়া কর্মচারীদের মধ্যে টাইম স্কেল পাওয়া তৃতীয় শ্রেণীর কর্মীদের বেতন স্কেল ৯,৭০০ টাকা, টাইম স্কেল ছাড়া তৃতীয় শ্রেণীর কর্মীদের ৯,৩০০ টাকা, ল্যাব সহকারীর ৮,৮০০ টাকা, টাইম স্কেল পাওয়া চতুর্থ শ্রেণীর কর্মচারীদের বেতন স্কেল ৮,৫০০ টাকা এবং টাইম স্কেল ছাড়া চতুর্থ শ্রেণীর কর্মচারীদের বেতন স্কেল ৮,৩৫০ টাকা।